আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin health YouTube channel এবং doctor Amin health Facebook page থেকে। সুপ্রিয় বন্ধুরা, আপনার সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিন রহমান আমিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে অর্শ গেজ বা পাইলসে আমরা কিভাবে অ্যাসিড নাইট দিয়ে চিকিৎসা করাবো। তো সুপ্রিয় বন্ধুরা, যারা আমার এই প্লে লিস্টের অর্থাৎ অর্শ গেজ এই প্লে লিস্টে যারা অন্যান্য ভিডিওগুলো দেখেছেন তারা তো স্পষ্ট হয়ে গেছে তাদের ক্ষেত্রে যে আমরা কোন কোন লক্ষণের ভিত্তিতে কোন কোন মেডিসিন দিয়ে অর্শ গেজ বা পাইলসের চিকিৎসা করিয়ে থাকবো। তো যারা আমার এই প্লে লিস্টটি এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনি উপকৃত হবেন এবং অর্শ পাইলস বা গেজ এই রোগটি থেকে আপনি সম্পূর্ণ আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা অ্যাসিড নাইট দিয়ে কিভাবে অর্শ গেজ বা পাইলসের চিকিৎসা করিয়ে থাকবো, অর্থাৎ কোন কোন লক্ষণ থাকলে অ্যাসিড নাইটের কোন কোন লক্ষণের সঙ্গে অর্শ রোগীর যে লক্ষণগুলো যদি হুবহু মিলে যায় তাহলে আমরা কীভাবে চিকিৎসাটি করব। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আলোচনার পূর্বেই আমরা একটু অর্শ গেস এবং পাইলস নিয়ে সংক্ষেপে আলোচনা করি। আসলে এটি কি, এটি কেন হয়, এটি কিভাবে হয়, এটি কত প্রকার। তো সুপ্রিয় বন্ধুরা, চলুন আসলে অর্শ বা গেস বা পাইলস বা বলিটা হচ্ছে এমন একটি রোগ যেটা পায়খানা রাস্তায় হয়ে থাকে। পায়খানা রাস্তার ভেতরে কিংবা বাহিরে এক প্রকার গোটা গোটা দানা দানা উঁচু উঁচু ভাব হয় বা যেটাতে অস্বস্তি লাগে, এটাতে প্রচণ্ড ব্যথা থাকে, রক্তক্ষরণ হয়, জ্বালা যন্ত্রণা হয় এবং রক্ত ঝরে পায়খানার আগে বা পরে। এই সব লক্ষণের সমষ্টিতে আমরা তাকে অর্শ রোগী বলে থাকি। তো অর্শ রোগ কত প্রকার যদি আমাদের প্রশ্ন করা হয় তাহলে আমরা বলবো অর্শ রোগ সাধারণত তিন প্রকার হয়ে থাকে। একটি হচ্ছে অন্তবলি, একটি হচ্ছে বহিবলি, আর একটি হচ্ছে মিশ্র বলি। তো অন্তবলিটা কি? অন্তবলিটা হচ্ছে মলদ্বারের ভিতরে যদি গোটা গোটা দানা দানা বা আঙ্গুলের থোকার মতো হয় বা সেটা হচ্ছে অন্তবলি। এবং এখান থেকে কিন্তু রক্ত নিঃসৃত হয় বা রক্তস্রাব হয়ে থাকে, তাজা রক্ত হোক কিংবা কাঁচা তাজা রক্ত বা কাঁচা রক্ত বা শুকনা রক্ত, যে কোনো প্রকারই রক্ত হোক না কেন নিঃসৃত হয় এবং জ্বালা যন্ত্রণা ব্যথা কিন্তু প্রচণ্ড থাকে। বহির্বলিটা হচ্ছে মলদ্বারের বাহির বা পায়খানা রাস্তার বাহিরে যদি এটা হয়ে থাকে তাহলে এটাতে আমরা বলবো যে বহির্বলি। এবং এখানে রক্ত নিঃসরণের একটু কম হয় বা না বললেই চলে। আর মিশ্র বলি হচ্ছে মলদ্বারের ভেতরে এবং বাহিরে এইসব লক্ষণ থাকে। তো আসলে কেন হয় এই অর্শ গেজ বা পাইলস? সাধারণত যেসব রোগী বেশি কোষ্ঠকাঠিন্যে ভোগে তাদেরকে এই রোগটিতে ভুগতে হয়। যারা স্থূলকায় কিংবা মোটা রোগী তাদেরকে এটাতে ভুগতে হয়। তাছাড়া যারা বসে বসে দিনপাত করে, কোনো কাজকর্ম শারীরিক পরিশ্রম করে না কিন্তু বসে বসে জব করে চাকরি করে, তাদের অর্শরোগ হওয়ার সম্ভাবনা আছে। যাদের লিভারের প্রবলেম আছে তাদের অর্শরোগ হওয়ার চান্স আছে। এবং যারা সাধারণত সুতা কৃমিতে আক্রান্ত হয় তাদেরও কিন্তু অর্শ রোগ হওয়ার একটা চান্স থেকে যায়। এবং এই অর্শ রোগীর সাধারণত যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে মলদ্বারের ভেতরে এবং বাইরে গোটা গোটা ভাব বা দানা টানা ভাব, আঙ্গুলে থোকার মতো ভাব, এটা এক বা একাধিক হতে পারে। প্রচণ্ড ব্যথা, জ্বালা যন্ত্রণা হয়, পায়খানার আগে বা পরে বা পায়খানার সময় রক্ত আসে, সেটা কাঁচা বা টাটকা রক্ত হোক কিংবা কালো রক্তই হোক। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল অর্শ বা গ্যাসের সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা আজকে যে বিষয়টি তুলে ধরবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট এর মাধ্যমে কিভাবে আমরা অর্শ বা গ্যাসের রোগীদের চিকিৎসা করিয়ে থাকবো, অর্থাৎ অ্যাসিড নাইটের কোন কোন লক্ষণগুলো থাকলে আমরা সেই রোগীকে হোমিওপ্যাথিতে অর্শ রোগী হিসেবে গণ্য করে তাকে আমরা চিকিৎসা দিয়ে থাকবো। তো সুপ্রিয় বন্ধুরা, সাধারণত অ্যাসিড নাইটের রোগীদের টাটকা রক্ত পড়ে, অর্শ বা গ্যাস থেকে বা মলদ্বার থেকে টাটকা রক্ত পড়ে। পায়খানা নরম বা শক্ত যাই হোক না কেন, পায়খানার পরে মলদ্বারে অত্যন্ত জ্বালা যন্ত্রণা হয় এবং কতগুলো সুচ বা আলপিন ফুটানো হচ্ছে এমনটি মনে হয়। আমি আবারও একটু আপনাদের সহজ করে বলি, এই যে অ্যাসিড নাইট, এই রুগীদের, এই ওষুধের যারা রুগী, এই লক্ষণ ওষুধের লক্ষণের রুগীদের যাদের অর্শ বা পাইলস হয়েছে তাদের টাটকা রক্ত ঝরে পায়খানার আগে পরে কিংবা পায়খানার সময়, এবং পায়খানার নরম হোক বা শক্ত হোক যাই হোক না কেন, পায়খানার সময় প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। এবং এই জ্বালা যন্ত্রণার পরিমাণ এমনটা হয় যে কতগুলো সুসপিন বা আলপিন দিয়ে যেন ফুটানো হচ্ছে এবং সেগুলি বারে বারে মলদ্বারে খোঁচা দিচ্ছে, মানে হানছে এমনটা মনে হচ্ছে। এরূপ অনুভব হলে আমরা অ্যাসিড যদি নাইট দ্বারা চিকিৎসা করিয়ে থাকি তাহলে একজন অর্শরোগীকে আমরা খুব দ্রুত সুস্থ সুস্থ করতে পারবো হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে। তো যাদের এইসব রোগ লক্ষণ আছে তাদেরকে আমি বলবো যে এক আপনার পার্শ্ববর্তী একজন রেজিস্টার্ড হোমিও চিকিৎসক দ্বারা আপনি চিকিৎসা করান, তাহলে আপনি অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই প্লে লিস্টে অর্শ রোগ নিয়ে অনেকগুলো ভিডিও আছে, প্রত্যেকটি ভিডিও আপনাদের দেখার আমি আমন্ত্রণ জানাচ্ছি, তাহলে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।